আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অভিনন্দন আমার ভিডিওটা দেখার জন্য। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে আপনাদের কাছে একটা বিষয় তুলে ধরতেছি। বিষয়টা হচ্ছে যে একজন আইনের স্টুডেন্ট হিসাবে আপনার কাছে যে কেউ লিগেল এড চাইতে আসতেই পারে। যেমন আমি বাড়িতে আসলে সবসময় আমার কাছে কয়েকজন ব্যক্তি আসে আইনি বিষয়গুলোর সমস্যা সমাধান কি করা যায়, বা এটা নর্মাল যে কেউ বলতে আসবে যে আপনি একজন আইনের ছাত্র, আপনার থেকে একটা সমস্যা সমাধানের জন্য। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে কি হয়, ম্যাক্সিমাম হচ্ছে যে জায়গা জমি এবং হচ্ছে যে ডিভোর্স সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বেশি সমস্যা হয়। তো সেরকম সেম একটা বিষয় নিয়ে আমার কাছে আজকে সকালে একজন মুরব্বী আসেন। ওনার বিষয়টা হচ্ছে ওনার মেয়ের ডিভোর্স সংক্রান্ত। তো এ বিষয়টা বলার পূর্বে আমি একটা বিষয় আমাদের সমাজে বর্তমান চিত্র আপনাদেরকে বলে জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে কি, আমাদের সমাজে দেখা যায় কোনো সময় যদি কোনো সামাজিক বা ফ্যামিলিগত কোনো দ্বন্দ্ব ক্রিয়েট হয় হাজব্যান্ড ওয়াইফের ভিতরে, ও তখন ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে কি হয়, ওই তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সটা হয়ে যায় কীভাবে, এই যে হতে পারে মেম্বার চেয়ারম্যান তাদের মাধ্যমে হয়। ম্যাক্সিমাম সময় এগুলো এইভাবে হয় যে ইউনিয়ন পরিষদ বা মেম্বার চেয়ারম্যানের কাছে একটা কী যায় অভিযোগ যায় যে এই বিষয়ে ওরা ডিভোর্স চাচ্ছে বা কি কি করা যায়। তো ওরা দেখা যায় যে ডিভোর্সের ক্ষেত্রে মোহরানা যদি হয় পাঁচ লাখ টাকা, সেক্ষেত্রে মোহরানা টাকা দেওয়া হয় এক লাখ দেড় লাখ টাকার উপরে সমস্যার সমাধান করে দেয়। কী হয়, ছেলে পক্ষে বলে যে মেয়ে পক্ষকে ধরো দেড় লাখ টাকা দিয়ে দিবেন, ডিভোর্স হয়ে গেল শেষ। এটা হচ্ছে যে আমাদের সমাজে নিয়ম। আমি আমি দেখে আসছি অনেকগুলা, এমনকি এগুলা দেখে আসতেছি মেম্বার চেয়ারম্যান বা কথিত কিছু সুশীল আছে যারা কি করে কিছু টাকার বিনিময়ে এসবগুলোর ক্ষেত্রে সুযোগ সুবিধা নিয়ে থাকে। তো আসলে কি এটা কি আইনিকভাবে গ্রহণযোগ্য বা এটা কি কি করা যায়? তবে হ্যাঁ, বলা যায় যে এই ডিভোর্সের সংক্রান্ত বিষয়গুলোতে ম্যাক্সিমাম সামাজিকভাবে সমস্যার সমাধান হয়। তবে এই যে এই কোনো পক্ষের প্রভাব খাটিয়ে, হতে পারে মেয়ে পক্ষ অথবা ছেলে পক্ষ, যে আমার তো মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আমার লোক আছে, তোরা এক লাখ টাকা দিয়ে ডিভোর্স দিয়ে দিলাম, যা ডিভোর্স দিয়ে দিলাম, টাকা দি পয়সা কিছুই দিব না, তুই যা করতে পারিস করগা। এটা হচ্ছে যে একজন মানে যার একটু ক্ষমতা আছে, দলবাজ, তাদের ক্ষেত্রে এমনটাই হয়। তো কি হয়, এই যে মুরব্বিটা আসছে, উনি বলল যে ওনার মেয়ের ডিভোর্স হয়েছে এক বছর পূর্বে। তো ডিভোর্সের পর মেয়ের কাবিননামা কোনো অর্থ দেয় নাই, একদম মেয়ের একটা বাচ্চা আছে ওই সংসারের, ওই বাচ্চার খরচপাতি কিছুই দিচ্ছে না ছেলে, এমনকি হুমকি দিচ্ছে কোনো টাকা পয়সা দিবে না, ওই করবে সেই করবে এমনটা। এমন সামাজিকভাবে বসার পরে সামাজিকভাবে মেয়ের মোহরানা ছিল প্রায় সাড়ে তিন লাখ টাকা, বলছে যে মেম্বার চেয়ারম্যান বলছে যে এক লাখ টাকা দিবে, এক লাখ টাকা দিয়ে কি হবে, বিষয়টা কেসটা ডিসমিস করে দিবে, বিষয়টা এমন। তো ওরা পক্ষ দিচ্ছে না, ছেলে পক্ষ দেয় না, আমি এক লাখ টাকাও দিব না, কী তুই কী করতে পারবি কর। আর এখানকার একটা ধারণা হচ্ছে যে শুধুমাত্র ছেলেই ডিভোর্স দিতে পারে, মেয়ে ডিভোর্স দিতে পারে এমন কোনো, বা মেয়ে যে আইনিকভাবে তার অধিকার ফিরে পেতে পারে এমনটা ধারণা অনেকেরই নেই। তো এখন ওই যে এক লক্ষ টাকা দিয়ে আসলে এই সমস্যাটা কি সমাধানযোগ্য? এই বর্তমান সমাজে সাড়ে তিন লাখ টাকার যদি মোহর হয়, সে মোহরে এক লাখ টাকার বিনিময়ে একটা ডিভোর্স কার্যকর কি আসলে সম্ভব? এমনকি বাচ্চার খরচ, বাচ্চার যে খরচপাতি আছে তাও নাই, আবার মেয়ের ডিভোর্সের পর ইদ্যৎকালীন যে খরচ সেগুলো নাই। আসলে এগুলো কোন ধরনের গ্রহণযোগ্য বিচারিক ক্ষমতা বা বিচারিক বিবেচনা, এগুলা বলা মানে কি বলবো। তো উনি এখন আসছে আমার কাছে যে এখানে কি সমাধান করা যায়। এখন আমি যে আইনিকভাবে যে সমাধান, এর জন্য আমার একজন সিনিয়র আছে নোয়াখালী কোর্টে, আমি ওনার কাছে হ্যান্ড ওভার করলাম। আশা করি উনি খুব দ্রুত সময়ের ভিতরে ওনার মেয়ের যে অধিকার তা অবশ্যই ফিরিয়ে পাবে। আর আমাদের সমাজের যারাই গণ্যমান্য আছেন তারা অবশ্যই একটা পরিবারের ডিভোর্স না করে যতটুকু সম্ভব একটা সমঝোতা করা, একটা সমন্বয় করে দেন, যাতে একটা পরিবার ধ্বংস না হয়, একটা পরিবার গড়ে উঠুক। এই ভূমিকা আপনারা পালন করুন, আপনারাও সম্মানিত হবেন, এমনকি একটা পরিবার সুন্দরভাবে গড়ে উঠবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।